একজন যোগ্য প্রার্থীকে যদি তুই ভোট this, তাহলে এই দেশের কত উন্নয়ন হবে, তোর মতন বেকার ছেলেরা চাকরি পাবে।
অনেক তো শুধু কলেজ ফাঁকি দেয়। তা কলেজ টলেজ ফাঁকি দাও, তা বাড়িতে জানে না কিছু?
ও অনেক ও বাড়া টাকা চুরি করে বাপের পকেট, তোর বাপ দিনে মারে, ওই রাগে রাগে স্কুল যায় না ও।
এই তা সব যাক, তোরা শুনেছিস 12 তারিখই তো স্কুল কলেজ সব বন্ধ, তা চল একটা ঘোরার ট্যুর মেরে আসি।
কিসের জন্য বন্ধ?
নির্বাচন না 12 তারিখে?
নির্বাচনের দিন তোরা ঘোরার কথা বলছিস?
সমস্যা কি?
হ্যাঁ, আমরা তো ওইটাই মনস্তাব করছিলাম, চল ঘুরেই আসি আমরা একবার।
বসে থেকে কি হবে বাড়া, ওদিন তেমনি বসে থাকতে হবে।
তা তোরা যে ওই দিন ঘোরার কথা বলছিস, তা তোরা কি ভোট টোট দিবি না? ওই দিন তো ভোটের দিন।
হ্যাঁ, ঘুরতে যাবো না মানে? আমাদের এই দু সাইডে ভোটে কি এমন আসে যায়?
তোরা জানিস আমাদের মতন এরকম তরুণ ভোটারের সংখ্যা এখন অনেক বেশি, আর আমরাই পারি ভোট দিয়ে যোগ্য প্রার্থী নির্বাচন করতে, যে প্রার্থী আমাদের সবার কথা ভাববে।
বাবা বড্ড নেতার মতন ভাষণ দিচ্ছে।
আরে আমি নেতা না, আমি একজন সচেতন নাগরিক, ঠিক আছে? একজন যোগ্য প্রার্থীকে যদি তুই ভোট this, তাহলে এই দেশের কত উন্নয়ন হবে, তোর মতন বেকার ছেলেরা চাকরি পাবে, ঠিক আছে? তারপরে এই যে রাস্তাঘাট, এই মাটির রাস্তার মাটি থাকবে না, তখন সুন্দর ওই যে শহরে যেরকম পাকা রাস্তা দেখিস না, ওইরকম হয়ে যাবে। তোর বাড়ি নিয়মিত তোর আছে চাউল আসবে, ডাউল আসবে, সরকার থেকে দেবে, তোর খাদ্যেরও কোনো অভাব থাকবে না। এটা তখনই সম্ভব যখন আমরা সবাই মিলে একজন যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করব। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাতে চেয়েছি যে আমরা সকলে 12 তারিখ ভোটের ময়দানে যাব এবং যোগ্য প্রার্থীকে নির্বাচিত করব। ভোট আমাদের প্রতিটি মানুষের মৌলিক অধিকার, ভোট হোক দেশ গড়ার অঙ্গীকার।